আজ আমি পৃথিবীর মধ্যে আশ্চর্যতম একটি দেশ জাপান সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য জানাবো যা জানলে আপনারাও অবশ্যই চমকে যাবেন। জাপান হলো পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত ৬,৮৫২টি দ্বীপের সমন্বয়ে গঠিত একটি দ্বীপ রাষ্ট্র, যে দেশটির মোট আয়তন ৩,৭৭,৯৭২ বর্গ ফুট। হনসু, হোক্কাইডো, কিউশু বা শিকোকু হলো উল্লেখযোগ্য দ্বীপ। আবার এই জাপানেই ওকুনোশিশা নামের একটি দ্বীপ আছে, যেখানে পুরোটাই খরগোশে ভরা। জাপানের বেশিরভাগ দ্বীপগুলোই ভূমিকম্প প্রবণ এলাকা প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত। এখানে ছোট বড় প্রায় ১০৮টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। দেশটির রাজধানী হলো টোকিও। জাপানি ভাষায় জাপান শব্দটিকে নিহন বা নিপুণ নামে ডাকা হয়। এটি পৃথিবীতে land of the rising sun অর্থাৎ সূর্যোদয়ের দেশ হিসেবে পরিচিত। আবার জাপান সম্পর্কে কিছু বলতে গেলে প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হলো ১৯৪৫ সালের সেই ভয়াবহ দিনগুলির কথা, যেখানে দেখা যায় জাপানের দুইটি বড় শহর হিরোশিমা ও নাগাসাকির সেই ভয়াবহ পরমাণু বিস্ফোরণের দিনগুলির কথা। তখন সারা পৃথিবী জুড়ে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, আর এই পরমাণু বিস্ফোরণের পরই ঘটে সেই বিশ্বযুদ্ধের যবনিকা পতন। কিন্তু এই দীর্ঘদিনের চলা যুদ্ধ ও সর্বশেষ এই পরমাণু বিস্ফোরণ জাপানের অর্থনীতিকে একদম ধ্বংসের মুখে এনে দাঁড় করিয়েছিল। কিন্তু সেখান থেকে জাপানিরা নিজেদের পরিশ্রম, অধ্যবসায় ও সততার শ্রেষ্ঠ নিদর্শন রেখে খুব অল্প সময়ের মধ্যেই আজ পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে নিজেদের উন্নীত করতে সমর্থ হয়েছে। দেশটির তথ্য প্রযুক্তি আজ বিশ্ব সেরা। তাই দেশটির শিক্ষা দীক্ষা, আদব কায়দা, শিল্প সংস্কৃতি, রাস্তাঘাট, খাওয়া দাওয়া, এই সব কিছুর মধ্যেই অবাক করা কিছু দিক আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। তো viewers, you are welcome to my YouTube channel Khosh Mejajiwala. তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমাদের দেশে একটি বাচ্চা যখনই স্কুলে ভর্তি হয় তখনই আমরা কি দেখি যে তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হয় একটি বিশাল আকৃতির বইয়ের ব্যাগ। কিন্তু জাপানের এই ছোট্ট বাচ্চাদের এই বয়সে পড়াশোনা বা পরীক্ষার কোনো ব্যাপার থাকে না। স্কুলে ভর্তি হবার প্রথম ৫ বছর জাপানে পড়াশোনার থেকেও ডিসিপ্লিন, জাতীয়তাবোধ বা চরিত্র গঠনের দিকেই বেশি জোর দেওয়া হয়।
জাপানে অফিস আদালত বা কাজের জায়গায় এক মিনিটও লেটে কেউ ঢোকে না। কাজে কোনো রকম ফাঁকি দেওয়া তো দূরের কথা, কাজের নির্দিষ্ট সময়ের থেকেও অনেক বেশি সময় ধরে কাজ প্রতিদিনই প্রতিটি জাপানি নাগরিকই করে থাকেন এবং সেটা কোনো বাড়তি পারিশ্রমিক ছাড়াই।
আর তাই অনেকেই অফিসে কাজ করতে করতে প্রায়ই ঘুমিয়েও পড়ে। এইবার একবার ভেবে দেখুন, এই রকমভাবে কাজের টেবিলে ঘুমিয়ে পড়ার ব্যাপারটাকে আমাদের দেশে আমরা কিভাবে নেব? কিন্তু জাপানে কাজের জায়গায় এই ঘুমিয়ে পড়ার ব্যাপারটাকে খুবই পজিটিভলি নেওয়া হয় এবং এটাকে খুবই উৎসাহও দেয়া হয়। এটা তাদের কাছে একটা কঠোর পরিশ্রমের নিদর্শন বলে গণ্য করা হয় এবং তাদের পুরস্কৃতও করা হয়। জাপান হলো একটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন দূষণমুক্ত দেশ। এখানে সমস্ত রকম বর্জ্যকে পরিকল্পিত উপায়ে রিসাইক্লিং করে কোনো না কোনো কাজের উপযোগী করে তোলা হয়। এখানের রাস্তাঘাটে কোথাও কোনো ময়লা কেউ ফেলে না। এমনকি আপনি জানলে অবাক হবেন, জাপানের রাস্তায় যারা সিগারেট স্মোক করেন তারা সিগারেটের ছাইটাও রাস্তায় কোথাও ফেলেন না। তারা কি করেন, সঙ্গে করে একটা পোর্টেবল অ্যাস্ট্রে ক্যারি করেন এবং সেই অ্যাস্ট্রেতেই সিগারেটের ছাই বা উচ্ছিষ্টাংশ ভরে রেখে নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে সেটি ফেলেন। আবার রাস্তাঘাটে যেখানে সেখানে এই কুকুরের পায়খানা পড়ে থাকতে দেখে যেমন আমাদের দেশে আমরা অভ্যস্ত, কিন্তু জাপানের রাস্তাঘাটে কোথাও এই রকমটি দেখতে পাবেন না। কারণ জাপানে বিশেষ কোনো পথ কুকুর নেই, সব কুকুরই বেশিরভাগই যেটা বাড়ির পোষ্য কুকুর। আর এই কুকুরগুলোকে তারা যখন সঙ্গে করে নিয়ে বের হয়, তারা সঙ্গে করে জল বা কিছু পেপার নিয়ে বের হয়। এই কুকুরগুলো রাস্তাঘাটে কোথাও প্রস্রাব করলে তারা সাথে সাথে জল দিয়ে সেটা ধুয়ে দেয়। আবার কুকুরগুলো পায়খানা করলেও সেগুলিকে পেপারে করে তুলে এনে নির্দিষ্ট জায়গায় নিয়ে গিয়ে তবেই ফেলে। জাপান দেশটি হলো একটি অতি ঘন জনবসতিপূর্ণ দেশ, কারণ জাপানের মোট আয়তনের বেশিরভাগ জায়গাই বসবাসের অনুপযুক্ত। এই দেশটির প্রায় 70 থেকে 75% জায়গাই হয় দুর্গম পাহাড়, না হয় দুর্ভেদ্য জঙ্গল, আর না হয় গভীর সমুদ্রে ঢাকা। আর বাকি 25 থেকে 30% জায়গাই হলো কেবল বসবাসের উপযুক্ত। আর তাই তারা এই অল্প জায়গাকেই খুব পরিকল্পিত উপায়ে সুন্দরভাবে বসবাসের উপযুক্ত করে তুলেছে। আর এই সুন্দর পরিকল্পনার ছাপ জাপানের সর্বত্রই একটি লক্ষণীয় বিষয়।
যেমন ধরুন, আমাদের দেশে বড় বড় রেল স্টেশন বা বিমানবন্দরগুলিতে যেরকম ভেন্ডিং মেশিন আমরা দেখে থাকি, যেগুলি থেকে আমরা সাধারণত কিছু খাবার দাবার নিয়ে থাকি, তো জাপানের রাস্তার পাশেই এই রকম ভেন্ডিং মেশিন প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, যেগুলিতে সমস্ত কিছু খাবার দাবার তো পাওয়া যাবেই, আর তার সাথে সাথে একটা মানুষের দৈনন্দিন ব্যবহারের সমস্ত জিনিস এই ভেন্ডিং মেশিনগুলোতে মজুদ থাকে। অ্যাকচুয়ালি বড় বড় দোকানঘর করে জায়গার কোনো অপচয় এখানে খুব বেশি হয় না। এমনকি চাষবাসের উপযুক্ত জায়গার অভাবে প্রয়োজনীয় কৃষিকাজের অধিকাংশই তারা বাড়ির ভিতরেই করে ফেলে। আবার সুপরিকল্পিতভাবে বড় বড় বাড়ির ভিতর দিয়ে রেলপথ বা সড়কপথও জাপানে প্রচুর দেখা যায়। জনসংখ্যার চাপে ট্রেনের প্রতিটি স্টেশনে ঠেসে ঠেসে লোক ঢোকানোর জন্য প্রচুর কর্মীও এখানে দেখা যায়, যাদের কাজই হলো ট্রেন থামলেই ঠেসে ঠেসে প্যাসেঞ্জার ট্রেনের ভিতরে ঢুকিয়ে দেওয়া। আচ্ছা, এবারে আসি জাপানের মানবিকতার দিক। মানবিকতার দিক থেকে জাপান বিশ্বের এক অনন্য নজির সৃষ্টিকারী দেশ। জাপানিরা খুবই শৃঙ্খলাপরায়ণ, নম্র, ভদ্র, বিনয়ী ও পর উপকারী হয়ে থাকে। এখানে ক্ষমা চাওয়ার কাজ করে এমন কর্মীও প্রচুর পাওয়া যায়, যারা অর্থের বিনিময়ে মানুষের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনার কাজ করে থাকে। আচ্ছা, সেই 1912 সালের 15ই এপ্রিল ভয়ঙ্কর টাইটানিক জাহাজের সেই দুর্ঘটনার কথা তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু এই দুর্ঘটনাগ্রস্ত জাহাজের বেঁচে ফেরা যাত্রীদের তালিকায় বেশ কিছু জাপানি ছিলেন। কিন্তু এই সমস্ত জাপানি নাগরিকরা বেঁচে দেশে ফেরার পর বিভিন্ন রকম কটূক্তি বা সমালোচনার মুখে তাদের পড়তে হয়। প্রত্যেকের বক্তব্য, সহযাত্রীদের তোমরা যদি বাঁচাতেই না পারলে তাহলে তোমাদেরও বেঁচে দেশে ফেরার কী দরকার ছিল? একবার ভেবে দেখুন কী ধরনের মানবিকতা বোধ জাপানিদের। তো এই রকম মানবিকতা বোধের ভুরি ভুরি উদাহরণ জাপানের সর্বত্র দেখা যায়। এখানের বেশ কিছু হোটেল এমনও আছে যেখানে আপনি হয়তো মাছ বা মাংসের প্লেটের জন্য পেমেন্ট করছেন, আর আপনাকে দেয়া হলো কি হয় ডাল, সবজি বা এই রকম অন্য কিছু। আর এই রকমটাই যে হবে সেটা জেনে বুঝেই প্রচুর জাপানি এই সমস্ত হোটেলগুলিতে ভিড় জমায়। একবার ভেবে দেখুন তো, এই রকম ঘটনা আমাদের দেশে ঘটলে হোটেল বা রেস্তোরাঁগুলোর কী হালটাই না হতো।
আসলে এইসব হোটেল বা রেস্তোরাঁয় যেসব কর্মচারীরা কাজ করেন তাঁরা অনেকেই ইনসমনিয়া বা ভুলো রোগে আক্রান্ত, আর না হয় তারা হয় কানে শোনেন না, আর না হয় মানসিক রুগীও হতে পারেন। আর জাপানিরা এই সমস্ত মানুষগুলিকে উৎসাহ দেওয়ার জন্যই এই সব হোটেলে ভিড় জমায়। এখানে খাবার থেকেও এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর ব্যাপারটাই বেশি প্রাধান্য পায়। একবার ভেবে দেখুন কী রকম মানবিকতা বোধ। প্রসঙ্গত এটাও বলে রাখি, আমাদের দেশে যে কোনো হোটেলে খাবার পর ন্যূনতম একটা কিছু টিপস দেওয়াটা বর্তমানে যেমন একটা রেওয়াজই হয়ে গেছে, কিন্তু জাপানের কোনো হোটেল বা রেস্তোরাঁয় গিয়ে আপনি ভুলেও কাউকে কখনো টিপস দেবার কথা মনেও আনবেন না। কারণ টিপস দেবার ব্যাপারটা জাপানিদের কাছে খুবই অপমানজনক একটি কাজ। টিপস দেবার অপরাধে আপনার জেল যাত্রা পর্যন্ত হতে পারে। এমনকি জাপানে কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো গিফট দেওয়াটাও জাপানিদের কাছে খুবই অপমানজনক একটি কাজ। খুব বেশি হলে আপনি চকলেট জাতীয় কিছু দিলেও দিতে পারেন, কিন্তু এর বেশি কিছু নয়। জাপানিদের সততা ও মানবিকতা বোধের আরও একটি নিদর্শন এবারে শোনাব। আগেই আপনারা জেনেছেন জাপানের রাস্তার ধারে প্রচুর পরিমাণে ভেন্ডিং মেশিন থাকে, আর এই সমস্ত ভেন্ডিং মেশিনগুলিতে মানুষের দৈনন্দিন ব্যবহারের সমস্ত জিনিসই মজুদ থাকে। সাধারণ অবস্থায় নির্ধারিত মূল্য প্রদানের মাধ্যমে যে কোনো জিনিস যে কেউ সংগ্রহ করতে পারে, কিন্তু দেশের যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সময় এই সমস্ত ভেন্ডিং মেশিনগুলির দরজা সর্বসাধারণের জন্য খুলে যায়। তখন বিপদগ্রস্ত যে কোনো মানুষ তাদের প্রয়োজনীয় যে কোনো জিনিস এই সমস্ত ভেন্ডিং মেশিনগুলি থেকে বিনামূল্যেই সংগ্রহ করতে পারেন, কিন্তু কেউই তাদের প্রয়োজনের থেকে একটু বেশিও নিয়ে নেন না, কারণ অন্যান্য মানুষরাও যাতে তাদের প্রয়োজনীয় জিনিস পেতে পারে তার জন্য তারা যতটুকু না নিলেই নয়, কেবলমাত্র ততটুকু জিনিসই নিয়ে থাকেন। ভাবতে পারছেন তো কী রকম সততা ও মানবিকতা বোধ। এইবার আসি জাপানের তথ্য প্রযুক্তির ব্যাপারে। তথ্য প্রযুক্তিতে জাপান একদম বিশ্বের সেরা। Sony, Panasonic, Nissan, Honda, Toyota এই সমস্ত নামি দামি ব্র্যান্ডের নাম তো আমরা সকলেই প্রায়ই শুনে অভ্যস্ত। এছাড়াও রাশি রাশি অবাক করা প্রযুক্তির মধ্যে যেগুলি না বললেই নয়, এমনটি একটি হলো জাপানের শিনকানসেন ট্রেন, মানে যেটা আমাদের দেশে বুলেট ট্রেন নামে পরিচিত। তো এই শিনকানসেন ট্রেনের জাপানে গতিবেগ ঘন্টায় 300 থেকে 350 কিলোমিটার এবং সেটা কোনো শব্দ ছাড়াই যাতায়াত করে এবং এদের চলাচল এতটাই স্মুথ, যে এই সব ট্রেনে চাপলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কোনো চলন্ত ট্রেনে আছেন না কোনো ঘরের মধ্যে বসে আছেন। জাপানের কোনো ট্রেন এক মিনিটও লেট করে না। ট্রেন লেট তখনই হয় যখন কেউ ট্রেন লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, এমন ঘটনা ঘটে। প্রসঙ্গত এটাও জানিয়ে রাখি, জাপানিরা খুবই আত্মহত্যা প্রবণ বা নিরুদ্দেশপ্রবণ হয়ে থাকে। ট্রেনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার ঘটনা এখানে প্রায়ই ঘটে থাকে। জাপানের উন্নত প্রযুক্তির নিদর্শন জাপানের পাবলিক টয়লেটগুলিতে পর্যন্ত দেখতে পাবেন। এই টয়লেটগুলির দেয়াল সাধারণত কাঁচের হয়ে থাকে, মানে যেগুলো স্বাভাবিক অবস্থায় ভিতর বাইরে দুদিকই দেখা যায়, অর্থাৎ ট্রান্সপারেন্ট টয়লেট। কিন্তু কোনো ব্যক্তি এই টয়লেটে ঢোকার সাথে সাথেই কাঁচগুলি ওয়ান ওয়ে কাঁচ হয়ে যায়, মানে তখন ভিতর থেকে বাইরের সব কিছু দেখা যাবে, কিন্তু বাইরে থেকে ভিতরের কোনো কিছু দেখা যাবে না। আবার টয়লেট থেকে বেরিয়ে এলে পুনরায় সেগুলি আবার ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো এ তো গেল শুধু দেয়ালের কথা। এবারে টয়লেটের ভিতরের কুমোটগুলিতেও এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয় যেখানে শরীরের প্রেশার, সুগার বা শরীরের টেম্পারেচার মেজারমেন্ট সাথে সাথেই হয়ে যায়। জাপানের উন্নত প্রযুক্তির আরও অবাক করা আবিষ্কার হলো জাপানের তৈরি কিছু রোবট। কি না করতে পারে এই রোবটগুলো? গ্রেস নামের একটি রোবট যে একাই একটা হসপিটালের সমস্ত কাজ করে দিতে সক্ষম, সেটা প্রেশার সুগার মাপা থেকে শুরু করে রোগ নির্ণয় পর্যন্ত। করোনার সময় এই সমস্ত রোবটই করোনা রোগীদের সমস্ত রকম চিকিৎসার কাজ দক্ষতার সঙ্গে পালন করেছিল। এছাড়াও আছে হোটেল রোবট, যে একাই একটা হোটেলের সমস্ত কাজ করে দিতে সক্ষম। এছাড়াও আছে পুরোহিত রোবট, যে পূজা অর্চনার সমস্ত কাজ, এমনকি মানুষের বিয়ে দেওয়ার কাজটা পর্যন্ত দক্ষতার সঙ্গে নির্ভুলভাবে করে দিতে পারে। আরও আছে ট্রাফিক পুলিশ রোবট, যে কয়েকশো ট্রাফিক পুলিশের কাজ একাই দিন রাত জুড়ে অবিরামভাবে করে যেতে পারে। এগুলো ছাপিয়েও সবচেয়ে বিস্ময়কর যে রোবট সেটি হলো একটি নারী রোবট, যে একাই 100টা নারীর সমস্ত কাজ করা ছাড়াও পুরুষদের শারীরিক চাহিদা পর্যন্ত পূরণ করতে সক্ষম এই সমস্ত নারী রোবটগুলি। এবার আসি জাপানিদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও খাদ্যাভ্যাসের কথা। জাপানিরা সুঠাম, সুস্বাস্থ্য ও নীরোগ অবস্থায় দীর্ঘকাল বেঁচে থাকেন। রাস্তাঘাটে 100 বছরেরও বেশি বয়সী কর্মক্ষম মানুষ প্রচুর দেখা যায়, যাদের শারীরিক গঠন প্রায়ই আমাদের দেশে 50 থেকে 60 বছর বয়সী মানুষদের মতনই হয়ে থাকে। আর এই প্রাণচঞ্চল সুঠাম সুস্বাস্থ্য তাদের দৈনন্দিন খাদ্যাভ্যাস বা শরীর চর্চার মাধ্যমেই হয়ে থাকে। নিয়মিত শরীরচর্চা প্রতিটি জাপানি নাগরিকের দৈনন্দিন কাজের মধ্যেই পড়ে।
আর খাদ্যাভ্যাস বলতে জাপানিরা প্রচুর পরিমাণে ফল, শাকসবজি আর প্যাকেটজাত প্রসেসিং ফুড সিদ্ধ করে খেয়ে থাকে। গ্রিন টি প্রতিটি জাপানির খুবই প্রিয় একটি পানীয়। এছাড়া জাপানিরা প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছও খেয়ে থাকে। পৃথিবীর মোট উৎপাদিত সামুদ্রিক মাছের প্রায় 10 ভাগই জাপানিরাই খেয়ে ফেলে। এছাড়া জাপানে ঘোড়ার মাংস খুব জনপ্রিয়, যেটা জাপানে বাসিসি নামে পরিচিত। এবারে আসি জাপানের শিক্ষা ব্যবস্থা, বিশেষত যৌন শিক্ষা সংস্কৃতির কথায়। জাপানে পুঁথিগত শিক্ষার থেকে বিষয়কেন্দ্রিক শিক্ষায় বেশি জোর দেওয়া হয়। মানে একটা বাচ্চার যে কাজের দিকে উৎসাহ বেশি, ছোটোবেলা থেকে তাকে সেই বিশেষ কাজটির উপরেই বিভিন্নভাবে শিক্ষিত করে তোলা হয়। আর তাই তারা খুবই আগ্রহের সাথে সেই বিশেষ কাজটিতে নিপুণ, দক্ষ ও পারদর্শী হয়ে ওঠে। আর তাই তাদের পাশ করার পরই কাউকেই বাড়িতে বসে থাকতে হয় না। এবারে আসি যৌন শিক্ষা সংস্কৃতির কথায়। আমাদের দেশে যেখানে যৌন শিক্ষা কথাটা উচ্চারণ করতে গেলেও আমাদের জিভ কাঁপে, সেখানে জাপানের প্রতিটি স্কুলে যৌন শিক্ষা একদম বাধ্যতামূলক একটা বিষয়। এমনকি এই ব্যাপারে শিক্ষা তারা ছোটোবেলা থেকেই বাড়িতে বাবা মায়ের কাছ থেকেও নিয়মিত পেয়ে থাকে। এদেশে পর্ন মুভি বা সেক্স দৃশ্য সম্পূর্ণভাবে বৈধ। ছেলে মেয়েদের অবাধ মেলামেশার ব্যাপারে কোথাও কোনো বিধিনিষেধ এখানে থাকে না। আবার অল্প বয়সে প্রেগনেন্ট হবার ঘটনাও এখানে প্রচুর দেখা যায়। নুরু ম্যাসেজ জাপানে একটি অতি পরিচিত ম্যাসেজ পদ্ধতি, যেখানে উভয়েই উলঙ্গ অবস্থায় সারা শরীর তৈলমর্দনের মাধ্যমে চলে উদ্দাম যৌনতা। এছাড়া বাৎসরিক লিঙ্গ উৎসব বা পেনিস ফেস্টিভ্যাল জাপানে খুবই জনপ্রিয় একটি উৎসব। এখানের শিন্টো ধর্মাবলম্বীরা প্রতি বছরের এপ্রিল মাসের প্রথম রবিবার খুবই ধুমধামের সঙ্গে পালন করে এই পেনিস ফেস্টিভ্যাল, যেখানে তাদের বিশাল আকৃতির পুরুষ লিঙ্গের প্রতিকৃতি বানিয়ে শোভাযাত্রা সহকারে রাজপথ প্রদক্ষিণ করতে দেখা যায়। পুরুষ লিঙ্গের আকৃতি বিশিষ্ট আইসক্রিমও তাদের খেতে দেখা যায়। সারা রাত্রি জুড়ে চলা এবং সর্বশেষে শারীরিক মিলনের মাধ্যমে শেষ হয় তাদের এই উৎসব। জাপানে প্রচুর পরিমাণে ফাঁকা বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। জাপানি ভাষায় এগুলি আকিয়া নামে পরিচিত। জাপানে এই রকম আকিয়ার সংখ্যা প্রায় 90 লক্ষ এবং প্রতি বছর এই আকিয়ার সংখ্যা খুব দ্রুত হারে বেড়েও চলেছে। আর আপনিও চাইলে জাপানে গেলে এই রকম একটা পরিত্যক্ত বাড়ি বা আকিয়া বসবাসের জন্য ব্যবহারও করতে পারেন। কিন্তু কেন জাপানে এত বিপুল পরিমাণে বাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে? আর সেটার কারণ জানলেও আপনি চমকে যাবেন। সেটার কারণ আমার পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই জানাবো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো অধ্যায় নিয়ে। আজকের মতন তাহলে টাটা।